আছি আমি এই মুহূর্তে ইনানি বিচে। আসলে সূর্যাস্ত হবে, ভিউ দেখুন অ্যান্ড সাগরের ঢেউয়ের বিশাল বড় বড় ঢেউ আসতেছে অ্যান্ড গর্জনটা একটু শুনুন অ্যান্ড ফিল করুন। এই যে প্রবাল পাথরে, যেটা আসলে সেন্ট মার্টিনে পাওয়া যায়। মেরিন ড্রাইভ রোড ইনানি। চলে আসছি ইনানি বিচে। হাতের ডানে যে জায়গাটি দেখতে পাচ্ছি আমরা সি বিচ, এটি আসলে ইনানি সি বিচ। অ্যান্ড সমস্যা হচ্ছে বিকেল টাইম, বিচটা আসলে সূর্যের বিপরীতে, ভালো একটা ভিউ পাবো না আসলে। যাই দেখা যাক। এখানে হ্যাঁ জিপ আসতেছে। ইনানি পাড়ে দোকানপাট। আচ্ছা, এই মুহূর্তে ইনানি বিচে, ইনানি বিচের এই পাশ দিয়ে হাঁটতেছি। আমি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই। এই যে হচ্ছে সি বিচ, সূর্য মামা ডুবি ডুবি অবস্থা, ডুবতে অনেক লেট আছে আসলে। এ হচ্ছে ইনানি বিচের প্রবেশদ্বার, এই যে ব্রিজটা দেখেন, আর এই যে বসার সিটগুলা। আর এখান থেকে আসলে শোনা যাচ্ছে ঢেউয়ের গর্জন, সেই ঢেউ সেই। আমি একটু ক্যামেরা ঘুরিয়ে দিই। প্রচুর বাতাস আসলে এখন। এই যে প্রবাল কিছু পাথর আছে এখানে।
এই হচ্ছে সূর্যাস্ত, এদিকে আসলে সূর্যাস্ত হবে, আর সেই দারুণ লাগতেছে আসলে। আর এই যে ঢেউ, জ্বর আসছে। আছি আমি এই মুহূর্তে ইনানি বিচে। হ্যাঁ, ওইদিকে আসলে সূর্যাস্ত হবে পশ্চিম দিকে। একটা ভিউ দেখুন, বড় ঢেউ আসতেছে অ্যান্ড গর্জনটা একটু শুনুন অ্যান্ড ফিল করুন গোড়া। তো চলেন আমরা একটু ইনানি বিচের আশপাশটা দেখি অ্যান্ড সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। এখান থেকে আসলে সূর্যটা দারুণ লাগছে। জোয়ার আসছে, জোয়ার আসছে, প্রচুর মানুষ আসলে এখানে। এই যে প্রবাল পাথর এদিকে, আর এই হচ্ছে ইনানি বিচের প্রবেশদ্বার। টেকনাফ টেকনাফ রোড থেকে বাম দিকে নামছে। এই যে প্রবাল পাথরে, যেটা আসলে সেন্ট মার্টিনে পাওয়া যায়। এখানে তো আসলে যাচ্ছি ভালো কথা, যদি জোয়ার আসে তাহলে কিন্তু আটকে যাব আবারও সকালের মতো। হ্যাঁ, সূর্য তো ডুবে গেল, সূর্যাস্ত হয়ে গেল আসলে, ডুবে গেছে।